তো দেখো অনেক দূর চলে এসেছি আমরা ফুলবাড়ি। এটা ফুলবাড়ি এলাকা, ফুলবাড়ি ক্রস করব। এখনো ফুলবাড়ির মধ্যেই আছি। ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু এখন খুব রোদ, মানে গরমও পড়ছে আস্তে আস্তে বেলা বাড়তে বাড়তে। আবার সন্ধ্যের পর বৃষ্টি, এখানে রাত হলেই বৃষ্টি আসে। তো এবছর মোটামুটি অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এরকম নেই যে খুব গরম আছে সব জায়গাতেই। দিনের বেলা একটু রোদ হয়, গরম পড়ে, আবার সন্ধ্যে হলেই বৃষ্টি। তো ওয়েদারটা দেখলেই বুঝতে পারছো কেমন।
আমার পিছনে হাওয়াই আসছে না।
জানলাগুলো বন্ধ রেখেছিস পুরা?
কেন আওয়াজ এখন? হ্যাঁ, অপেক্ষা তো এখন
তেল আছে দাদা দেখুন গাড়িতে, তেল তো ভরতে হবে। হ্যাঁ
আছে।
না, তেল তো ভরতে হবে, দেখুন একটু অল্প করে একটু ভরে নিতে হবে।
কোথায় ভরবে আবার? আছে তো ওইদিকে,
এই যে এখানে পাম্প আছে সামনে,
এখানে ভরে নি, পরে পাবেন না।
তাহলে ভরে নেবো তাহলে।
দেখো কলকাতার মতো জমজমাটিয়ে রাস্তা না কিন্তু আমাদের, দেখতেই পাচ্ছ নর্থ বেঙ্গলের রাস্তাঘাট তো জানোই ফাঁকা ফাঁকা, কিন্তু ওয়েদার খুব ভালো, সিন ভালো, সিনারি ভালো, দেখতেও ভালো লাগে, জার্নি করতেও ভালোই লাগে। আর কলকাতাতে কি হয়, একটু গেলেই জ্যাম, একটু গেলেই জ্যাম, দাঁড়িয়ে থাকো। এখানেও হয়, কিন্তু এখানকার হাওয়াটা আর ওখানকার হাওয়াটার মধ্যে অনেক পার্থক্য আছে। ওখানে দাঁড়িয়ে পড়লেই অস্বস্তিকর লাগে, গরম লাগে। ওয়েদারও যেমন আর পপুলেশনও তেমনই। তো এখানে পপুলেশন কম, ওয়েদারও ভালো। তো এখন একটু ভাবছি তেল ভরে নেবো গাড়িতে, কারণ যদি বাই চান্স রাস্তাতে যেতে আসতে একটু তো বেরোতে অনেক দেরি হয়ে গেল। 12টা যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেল।
বাবা, ওটা কি রে ভাই, অত বড়?